গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালী থেকে আমি আদিতা, আমার নতুন ভিডিওতে তোমাদের জন্য অনেক অনেক স্বাগত, ভালোবাসা। তো আজকে সারাদিন আমি কোনো ব্লগ করিনি, ভালোও লাগছিল না। তা এখন সন্ধ্যে 8টা বাজে, 8টা বেজে গেছে। তো কি করব কি করব, কালকে কোনো ভিডিও পোস্ট হবে না বলে তাহলে চলে এলাম রান্নাঘরে। যেটা খাবো সেটাই আজকে ভিডিও করে তোমাদের সাথে প্রেজেন্ট করব। তো আজ বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে অত ফুচকার দোকান বসে না, আর আমি বাইরের ফুচকা খাওয়া বন্ধ করে দিয়েছি। বাইরের ফুচকাতে পেঁয়াজ দেওয়া থাকে তো ওই জন্য খাই না। আর একজন করে, কিন্তু তার কাছে সবসময় যাওয়া হয় না, যখন যাই তখন তার কাছে খাই। তো মেয়েরও আবদার, আমারও ইচ্ছা করলো, বৃষ্টি পড়ছে, বেশ একটু ফুচকা হলে ভালো হতো। যখন বাড়িতে করা যাবে তখন কেন বাইরে খেতে যাব, ঠিক না? তো তেল, ফুচকা তৈরি সবই বাড়িতে করা যায়। তো আমি ফুচকা বানিয়ে করছি না, তো ফুচকা প্যাকেট কিনতে পাওয়া যায়, সে প্যাকেট ফুচকা এনে ভাজবো। আলু সিদ্ধ অলরেডি সেদ্ধ হয়ে গেছে, ওটাকে মশলা দিয়ে মাখবো। তেঁতুলের করেই রেখেছি, তোমরা সবাই জানো, সবার সাথেই শেয়ার করেছি আমি তেঁতুলের টক করেই রেখেছি। ফুচকা আলু কাবলি খাওয়ার জন্য এইটুকু তো করতেই হবে। বাইরে খেতে পারবো না তো ঘরে তো খেতে হবে, না হলে কী করে দিন কাটবে, তাই তো? তা চলো আমি ফুচকাগুলো ভেজে নিই, গরম গরম ফুচকা। তো মা মেয়েটা আজকে ফুচকা খাবো। আজকে তোমাদের দাদা নেই, আগের দিন তোমাদের দাদাও খেয়েছিল, আজকে তোমার দাদা বেরিয়েছে, যদি আসে খেতে খেতে ভালো ভাগে পাবে, নাহলে ভাগে পাবে না, আর অনেক রাত হয়ে গেলে খাবেও না। ঠিক আছে, আর বক বক করছি না, চটপট ফুচকাগুলো ভেজে ফেলি, আলু সেদ্ধটা মেখে ফেলি, তাহলে সঙ্গে থাকো। আর কত সুন্দর কোম্পানি ফুচকা করে পাঠিয়ে দিচ্ছে, যা দুটো পড়ে গেল তলায়। ঠিক আছে, এগুলো ভাজতে শুরু করে দিই। তেলটা গরম হয়েছে, ওয়াও, ফুচকা একদম ফুচকা ফুচকার মানে গোল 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 হয়ে যাচ্ছে। উফ, বাইরে 20 টাকার ফুচকা খেয়ে মন পোষাবে না, মানে গলার থেকে পেট অবধি নামতে নামতে ফুচকা শেষ। মানে খেয়ে কি খেলাম বুঝতে পারা যাবে না। তা আমি যখন আগে ফুচকা খেতাম তখন 30 টাকা 35 টাকার ফুচকা খেতাম, আর খেলে কি হবে, এসে পেটে যন্ত্রণা করতো, তোমাদের দাদা চেঁচাতো চিলের মতন।
তারপরে এই আর যখন থেকে নিরামিষ খাওয়া ধরেছি তখন থেকে এইসব খাওয়া ত্যাগ করে দিয়েছি। তো আগেরগুলো একটু ডিপ ফ্রাই হয়ে গেল, ঠিক আছে, অসুবিধে নেই। তেলটা প্রচুর গরম হয়ে গেছিলো। যা এখন সব তৈরি করছে, যারা তৈরি করছে তাদের ব্যবসা লাটে উঠে যাবে। আমার মতন পাবলিকরা যদি বাইরে খাওয়া বন্ধ করে দেয় তাহলেই হয়ে গেল। আর বাইরে না সেই এক গাদা করে জল দেবে, আলু দেয় না, কিছু দেয় না, ওই 20 টাকার। আগে যার কাছে খেতাম, মানে যখন আঁশ ফুচকা খেতাম, তা আগে দিত দুটো তিনটে বেশি দিত, বললেই দিত, এখন আর দেয় না। এবার একদিন ভাবছি দই ফুচকা ঘরে ইয়ে করব। একটু খাটলেই কিন্তু সব কিছু আমরা ঘরে করেই খেতে পারি, কিন্তু এখন আমাদের কাছে এত টাইমের অভাব হয়ে গেছে যে কিনে খাওয়াটাই সহজ হয়ে গেছে। আগে কত কিছু বাড়িতে বানাতাম, বিরিয়ানি, পোলাও, পোলাওটা এখনও বানাই। ফুচকা ভাজা হয়ে গেছে, আর দুটো ফুচকা গড়িয়ে দেখো চলে গেছে, ওটা ফুটোতে আটকে গেছিলো গল্পের মতন। তাহলে ফুচকা রেডি। আলু সেদ্ধটা আবার মাখবো। তেঁতুল জল তৈরি করেছি, লেবুটা এক ফালি দিলেই হবে। আলু সেদ্ধটা আবার মাখবো সব কিছু দিয়ে, ঠিক আছে? এই যে ফুচকা নিয়ে তৈরি করা ফুচকা নিয়ে বসে পড়েছি, আর দেখো, ঠিক আছে, এই যে প্লেট নিয়ে নিয়েছি খাবো বলে। চলো খেতে শুরু করি। আমরা কিন্তু খাবার নিচে বসে খাই, নাহলে টেবিলে বসে খাই। তো মেয়ে বললো নিচেই বসে খাবো, টেবিলে বসে খেয়ে জুত হবে না, তা আমরা নিচেই বসে খাচ্ছি। আর দেখো ফুচকা, দেখো আওয়াজ হচ্ছে, দেখেছো কেমন টক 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 টক। এদিকে দে জলটা।
হেভি হেভি ভেঙে গেল।
10 মিনিট আলো জ্বলবে না কি লাগাবো? বিশ্ববাসী দেখবে নাকি?
ভেঙে গেছে।
নিয়ে এলো।
তোমার দাদা ভাই হাসাচ্ছে আমাকে, খাচ্ছি বলে বলছে রাক্ষস মতন খাচ্ছে। ফুচকা খাওয়ার সময় সব মেয়ে ছেলেরা যতই ভালো হোক তাকে দেখতে এসে রাক্ষসের মতনই হয়ে যায়।
রাক্ষসদের গুরুদেবের নাম বলো দেখি দেখি।
শুক্রাচার্য।
শুক্রাচার্য ঋষি।
তাড়াতাড়ি এসো, ফুরিয়ে গেলে আর পাবে না ভাগে। অপূর্ব।
শুক্রাচার্য কার পুত্র?
ওদেরকে ফুচকা বানিয়ে দিতে হচ্ছে, ওরা খাবে আর আমার ভাগে কম পড়বে, বুঝলি তো? এটা হচ্ছে মেয়ের চাল।
খেতে জানলে কারোর ভাগেই কম পড়ে না।
ও মা, ওইটা আবার কি করেছিস?
বাটি।
বাটি। এই নাও খাও। ঠিক তোমার দাদা ঠিক টাইমে ঢুকে গেছে, নাহলে পেতো না। এবার
दाने दाने पे लिखा होता है खाने वाला का नाम। तू तू कौन होती?
এটা তোমার।
খাও। আর একটা, এ মা, এটা
কি হলো?
এই যে হাতের জলটা ছিটকালো গালে টকাস করে। তাহলে গুড নাইট, বাই।